তো সিলেট শ্রীমঙ্গল আমরা 3 দিনে কোথায় কোথায় গেলাম এবং কি কি দেখলাম এই বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে এখন জানাবো। আর পর্যায়ক্রমে পার্ট পার্ট ভিডিও সামনে আসবে ইনশাল্লাহ। যেমন আমরা শ্রীমঙ্গলে কোথায় গেছি আর সিলেটের কোন কোন জায়গায় গেছি, এগুলো পর্যায়ক্রমে ভিডিও দিব বিস্তারিত ইনশাল্লাহ। তো চলুন তাহলে আমরা শুরু করি আমাদের ভিডিও।
আচ্ছা, তো শুরুতেই আমরা সকাল 8টার দিকে রওনা দিই। রওনা দিয়ে মোটামুটি ঘন্টাখানেকের মধ্যে আমরা পৌঁছে যাই হচ্ছে আপনার মাওয়াতে। ওইখানে গিয়ে আমাদের ছোট্ট একটা বিপদ হয়, সেটা হচ্ছে আমার গাড়িটা একটু ডিস্টার্ব দেয়, হঠাৎ করে পুরো মিটারের আলো চলে যায়। তো অনেক টেনশন করছিলাম এটার জন্য। লং ট্যুরে যে কোনো ছোটোখাটো সমস্যা কিন্তু বড় প্যারা দেয়। তো যাই হোক, পাশেই আমাদের ইয়া ছিল, ওখানে সকালে নাস্তা শেষ করলাম, তারপরে গ্যারেজে গেলাম। গ্যারেজে গিয়ে আপনার মূলত কাহিনী যেটা হয়েছিল, ব্যাটারির লাইন লুজ হয়ে গেছিলো। খুবই সিম্পল বিষয়, নিজেরাও করা যায়। তো লাইনটা মোটামুটি টাইট দিয়ে দিল, তারপর ফুল ওকে হয়ে গেল। তো আমরা ওইখানে মোটামুটি ঘন্টাখানিক দেরি করে তারপর আবার সফর শুরু করি। তো ওইখান থেকে সরাসরি আমরা চলে যাই হচ্ছে আপনার ঢাকা পার হয়ে নরসিংদী। তো নরসিংদীর কাছাকাছি গিয়ে আমরা হালকা পাতলা নাস্তা করি। আর ট্যুরের ক্ষেত্রে কিন্তু আপনার 20-30 কিলো বা 50 কিলো অন্তর অন্তর রেস্ট করা বা নাস্তা করা খুবই জরুরি, কারণ যদি আপনি 10 মিনিট রেস্ট করেন সেক্ষেত্রে আপনার গাড়ির ইঞ্জিনটাও ঠান্ডা হওয়ার সুযোগ পাবে, তারপরে আপনিও চা পানি খাওয়ার সুযোগ পাবেন, ফ্রেশ হওয়ার সুযোগ পাবেন। তো ওইখানে নাস্তা পানি আমরা করি, করে তারপর আবার রওনা দিই। তো মোটামুটি নরসিংদী পার হয়ে আর কি একটা জায়গাতে আমরা বেশ ফলের দোকান টোকান দেখি।
দাম কত আসবে না এই একটার দাম?
60 টাকা। হ্যাঁ, আর না একটার দাম না তো। একই আম, একই আম, জাত একই আম।
হ্যাঁ দে দে দে, আগে দাঁড়া, আগে দাঁড়া, আগে দাঁড়া, দে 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 দে। হ্যাঁ আপনি কাটেন, গুড়ার দিন দাম নেই। হ্যাঁ এই তো।
ধরেন ধরেন,
এ মধু মধু, ওই মালটা দেন একটা।
কই না করে ধরেন, আর আবার দিতেছি। ধরেন, তুমি গড়া নাই, গড়া নাই হুজুরে, আপনি এটা পুরো টাকা এলাই।
দেখো ভালো হলে খাই। কে মুরব্বী,
একটা অপারেশন হয়েছে গো ভাই, আমি কাজ করতাম পারি না।
টাকা লাগবে?
টেয়া লাগে
কত করে? আব্দুল্লাহ খাও খাও, খাওয়া বন্ধ করা যাবে না। নেন
আমার 100 টাকা দিয়ে দেন।
ওটা রাখেন, আমি ওটা রাখেন, ওইটা রাখেন, ব্যাস আর কথা বলেন না। এই লিচু কত করে?
লিচুতে গেলে হ্যাপি হ্যাপি লিচু, লিচু হ্যাপি, দামও হ্যাপি।
হ্যাঁ হ্যাঁ, দামও হেভি, লিচু হেভি। ওনাকে এইটা খান, এটা তো কোনো ফরমালিন মরমালিন কিছু নেই, দেশি মাল।
এ কি আম এগুলো? হিমসাগর আপনাদের এখানে নাই না? একটু কমাই টমাই রাখেন ভাই। নাও 1 কেজি, 1-2 কেজি যা, এটা 2 কেজি নিয়ে নাও একবারে। আর লিচু কত রাখা যাবে না? লিচু
এটা বেশি আসলে 450 টাকা, 400 টাকা একদম।
এখানে কত? 100, 150 লাগবে যে আমাদের। এই যে আর একটা।
তো ওইখানে আমরা ফল টল কিনি, আম, তারপরে আপনার লিচু, লটকন, তো এই তিনটা ফল কিনে আমরা সোজাসুজি চলে যাই হচ্ছে আপনার একটা মসজিদের খোঁজে, যে মেন রাস্তার পাশে যদি মসজিদ পাই সেক্ষেত্রে আমরা রিল্যাক্স হয়ে আপনার ওইগুলো খাবো। তো তারপর একটা মসজিদে আমরা বসি, বসে আমরা এই ফলগুলো ভক্ষণ করি। তো ওইখানে আমরা বেশ কিছু সময় বিশ্রামও নেই। তো সব মিলে আমাদের অনুভূতিটা বেশ ভালোই ছিল।
আসলে এই সমস্ত সফরে কিন্তু মসজিদ আমাদের অনেক বড় একটা সাপোর্ট দেয়, নামাজ পড়ে আমরা একটু রেস্ট নিতে পারি।
তো তারপর আমরা রেস্ট নিয়ে আবার নতুন করে যাত্রা শুরু করি। ওইখান থেকে আমরা মাঝে মাঝে কয়েক জায়গায় রেস্ট নিয়ে একদম সরাসরি শ্রীমঙ্গল চলে যাই। তো শ্রীমঙ্গলে গিয়েই হচ্ছে মূলত আমরা প্রথম রাতটা কাটাই। তো মোটামুটি আমাদের নড়াইল থেকে শ্রীমঙ্গল পর্যন্ত 315 কিলো, যেটা আমরা প্রথম দিনেই কভার করে ফেলি। রাত 8টা 9টা বাজছিল আমাদের যাইতে যাইতে। তো হোটেলে রুম ঠিক করতে করতে মোটামুটি প্রায় 1-1.5 ঘন্টা যায়। পরে আমরা একটা ভালো একটা হোটেল পাই, এসি হোটেল। এই হচ্ছে আমাদের হোটেল, দেখতে পাচ্ছেন।
আসলে প্রত্যেকটা সফরে আপনার হোটেল পাওয়াটা একটা বড় বিষয়, খুবই প্যারা হয়, বেশ আপনার খোঁজাখুঁজি করতে হয়। তো যাই হোক, মোটামুটি আমরা এসি সহ এই রুমটা নিয়েছি আর কি। এই হচ্ছে বিষয়। সোফা টোফা আছে, মোটামুটি খারাপ না। আর এটার প্রাইস হচ্ছে আপনার 1400 টাকা, অর্থাৎ জনপ্রতি 700 টাকা করে পড়বে। নিচে পার্কিংয়ের ব্যবস্থা আছে, মোটামুটি খারাপ না, বাথরুমটাও বেশ বড় আছে। তো আপনারা যে সমস্ত পর্যটক এরিয়াতে যাবেন, আপনারা একটু ঘাটাঘাটি করে তারপর রুম ঠিক করবেন, তাহলে অনেক লাভে রুম ঠিক করতে পারবেন। এই হোটেলের লোকেশনটা যদি বলি, এটা হচ্ছে আপনার শ্রীমঙ্গল মেইন টাউনে এই হোটেলটা। আর হোটেলের নাম হচ্ছে আপনার হোটেল নীলিমা। বাকি সকালে আপনাদের সাথে দেখা হচ্ছে, ভালো থাকবেন সবাই।
তো একটা বিষয় কিন্তু বাদ পড়ছে, সেটা হচ্ছে আপনার আমরা রাতে কোথায় খেলাম। তো ট্যুরে কিন্তু সাধারণত 3 বেলা খাওয়া হয় না, আপনার মোটামুটি 2 বেলা খাওয়া হয়, এক বেলা পরোটা বা হালকা নাস্তা, আর মেন হচ্ছে আপনার বিকালে বা সন্ধ্যার দিকে ফুল খাবারটা খাওয়া হয়। তো আমরা আপনার শ্রীমঙ্গলের গাংচিল নামে একটা হোটেল আছে, তো হোটেলটা খুবই প্রসিদ্ধ এবং আমরা ওইখানে খাই। তো খাবারের কোয়ালিটি এবং মান ছিল সত্যি অসাধারণ, আমরা সবাই খুব তৃপ্তি সহকারে খেয়েছিলাম। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি সারাদিন যখন বাইক রাইড করবেন, এমনিতেই সফর কিন্তু প্রচুর কষ্ট হয়, সেক্ষেত্রে যদি আপনি ভালো মানের খাবার বা ভালো পরিবেশে বসে যদি খেতে পারেন, আপনার কিন্তু সফরের ক্লান্তিটা অনেকটাই লাঘব হবে। আলহামদুলিল্লাহ। তো হোটেলে রাত্রি যাপনের পর আবার সকালবেলা বের হয়ে পড়লাম আমরা। আপনারা যারা সিলেট আসবেন, সবথেকে ভয়ঙ্কর একটা বিষয় হচ্ছে এই সিলেটের সিএনজি, এরা কিন্তু প্রচুর পরিমাণ বেপরোয়া, এদের থেকে সবাই সাবধান থাকবেন। তো রাতের ঘুমটা আমাদের সবারই মোটামুটি ভালো হয়েছে। আর এখন আর কি আপনার যে জাতীয় উদ্যান শ্রীমঙ্গলের সেই দিকে যাচ্ছি আর কি। তো তারপর চলে আসলাম আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এটার ভিডিও বা রিভিউ অনেক দেখছি। 50 টাকা করে আপনার এখানকার এন্ট্রি ফি। তো ওটা দিয়ে আমরা ভিতরে গেলাম। তো এই লাউয়াছড়া জাতীয় উদ্যান নিয়ে আমার আলাদাভাবে ভিডিও আসবে সামনে, দেখতে পারেন। তো যাই হোক, লাউয়াছড়া জাতীয় উদ্যান ওটা শেষ করে আমাদের প্ল্যান ছিল হচ্ছে আপনার হাম হাম ঝর্ণায় যাব। বাকি ওইখানকার লোকালদের কাছ থেকে শুনলাম যে আপনার ওই ঝর্ণা নাকি প্রচুর পায়ে হেঁটে অনেক দূরে যাইতে হয়, এজন্য আমরা ওটা ক্যান্সেল করলাম। সবাই মিলে পরামর্শ করলাম যে তাহলে আমরা এক টান দিয়ে সিলেটে চলে যাই। তারপর আমরা এক টান দিয়ে চলে গেলাম হচ্ছে আপনার সিলেটে যাওয়ার পথে আর একটা ঝর্ণা বাদে মাধবকুণ্ড ঝর্ণা, যেটা দেখতে পাচ্ছেন। তো এই ঝর্ণাটাও বেশ সুন্দর এবং যাতায়াত ব্যবস্থাটাও একদম খুব সুন্দর করে করা। তো এটা নিয়েও আমার ভিডিও আসবে সামনে, দেখতে পাবেন বিস্তারিত। তো এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনারা এই ভিডিওগুলো খুব সহজেই পাবেন। তো মাধবকুণ্ড ঝর্ণা আমরা অনেক এনজয় করলাম, প্রায় 2-3 ঘন্টা গোসল টোসল করে সরাসরি আমরা চলে যাই হচ্ছে সাদা পাথরের উদ্দেশ্যে, সিলেট হয়ে সাদা পাথর। তো প্রতিমধ্যে আমরা নামাজ কালাম পড়লাম এবং সিলেটে আপনার বিখ্যাত যে পানসি রেস্টুরেন্ট, ওইখানে আমরা রাতের খাবারটা খেয়ে নিলাম। তো খেয়ে সরাসরি চলে যায় হচ্ছে আমরা সাদা পাথর। আমাদের খেয়াল ছিল যে আপনার সাদা পাথরে গিয়ে আমরা রাত কাটাবো। তো যেই কথা সেই কাজ। সাদা পাথরে আমরা একটু হতাশ হই, কারণ আমরা মনে করছিলাম যে এখানে অ্যাভেলেবেল অনেক হোটেল পাবো, বাকি মাত্র 3টা হোটেল এখানে ছিল, একটা ছিল ভিআইপি আর 2টা নন ভিআইপি। বাকি আমরা তো ভিআইপি পার্সন না, অতএব আমাদের জন্য নন ভিআইপিটাই বেস্ট। তো দুইটা কম্পেয়ার করে হোটেল মোটামুটি এই বিসমিল্লা হোটেল, এখানে আমরা থাকি, এই যে ম্যাপে দেখতে পাচ্ছেন। তো এই হোটেলে আপনারা থাকতে পারেন, খারাপ না পরিবেশ, মোটামুটি চলনসই আর কি। তো তারপরের দিন আমরা সাদা পাথর যে মূল যে পয়েন্ট সেখানে রওনা দিই। একদম পাশেই আপনার ইজি বাইক হয়তো বা 10 টাকা করে নেয়, 10 টাকা করে নিয়েছিল। তো এখানে আপনার নৌকা ভাড়া করে তারপর সাদা পাথরে আমরা গোসল করতে চলে যাই। আর নৌকা হচ্ছে আপনার 800 টাকা করে, সেখানে আপনার 8 জন যেতে পারবেন। তো জনপ্রতি 100 টাকা করে সামথিং পড়ে আর কি, 10 জন বা সর্বোচ্চ হয়তো বা 12 জন নেয় তারা।
তো এই হচ্ছে বিষয়। তো তারপরে আমরা সাদা পাথর অনেক এনজয় করি। মোটামুটি আমাদের কাছে এতই ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আমাদের সফরের যত ক্লান্তি, সমস্ত ক্লান্তি আমাদের দূর হয়ে গেছিলো। তো তারপর অনেকক্ষণ গোসল করে মোটামুটি আমাদের উঠতেই মন চাচ্ছিল না, এমন একটা অবস্থা। তো অনেকক্ষণ গোসল টোসল করে তারপর আমরা মোটামুটি ওখান থেকে চলে আসি। তো আমরা হোটেলে আবার ব্যাক করি। হোটেলে ব্যাক করে ওখান থেকে ফ্রেশ হয়ে আধা ঘন্টা রেস্ট করে তারপর হচ্ছে আমাদের বাড়ির পানে ছোটার পালা। তো ওইখান থেকে সরাসরি একদম ওইখান থেকে 400 প্লাস কিলোমিটার আমাদের নড়াইল, সিলেট থেকে সাদা পাথর থেকে নড়াইল পর্যন্ত। তো আমাদের প্ল্যান যেভাবেই হোক, রাত যতই হোক, আমরা একদিনে এটা কভার করব। তো মোটামুটি আমরা যেহেতু ফজরের পরপরই গোসল করতে গেছিলাম, গোসল করে ফিরে 12টা বেজে যায় আমাদের। তো 12টা 12:30, 12:30 পার হয়ে যায় আমাদের রওনা দিতে দিতে। তো 12:30টার সময় রওনা দিই আর একদম সরাসরি আমাদের নড়াইলে এসে আমরা পৌঁছাই। মাঝখানে অনেক জায়গায় রেস্ট করছি, নামাজ পড়ছি, ঘুম দিছি, তো বিভিন্ন বিষয় ছিল, সেগুলো সামনের ভিডিওতে দেখতে পাবেন। তো আমাদের নড়াইলে পৌঁছাইতে পৌঁছাইতে রাত 3:30 বেজে যায়। তো এই হচ্ছে আমাদের সফর নামা বা সফর কাহিনী। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের সফর আমরা 1.5-2 মাস বা 3 মাস অন্তর অন্তর দিয়ে থাকি। তো আপনারা যদি কেউ আমাদের সঙ্গে যেতে চান যশোর, নড়াইল বা আশপাশে ঢাকার কেউ, তো সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন কমেন্টে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সঙ্গে মিলে একটা বড় গ্রুপ ট্যুর দেওয়ার। তো এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ।